ভাই আজকে 9টা বাচ্চা দর্শক দেখাবো, হাই কোয়ালিটি হাই পার্সেন্টের শাহিওয়াল ষাঁড় বাচ্চা। কোনোটা সে কোনোটা জাত মানে কোয়ালিটির কমতি নাই, ঠিক আছে? অবশ্যই অবশ্যই দর্শক ভাই 9টা বাচ্চা যদি একসঙ্গে নেয় অবশ্যই সে লাভবান হবে। নতুন উদ্যোক্তাদের বলতেছি, আপনারা এইসব বাচ্চা নিয়ে খামার শুরু করেন ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই এগুলো লাভবান হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা বাচ্চা ডবল বডি এবং লাভি ফুল, খুবই কোয়ালিটি জাত মানে বাচ্চা দেবো, মাত্র সব ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ দিতে পারবো, নো প্রবলেম।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি নিতে পারবেন ইনশাল্লাহ।
সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 1, কি জাতের গরু এটা?
এটা তোমার একটি 100 কোয়ালিটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ডবল বডি এবং খুবই জাত মানে হাই পার্সেন্ট এবং লাভি টাভি দেখা হচ্ছে, এত সুন্দর কোয়ালিটি আছে, আর গলায় এত ঝুল, আর মানে এটা ভাবার বাইরে, আর হাত পায়ের গঠন অনেক সুন্দর, একটা পারফেক্টলি বডি স্ট্রাকচার, খাওয়া দাওয়া নো প্রবলেম, কোনো সমস্যা নাই, বিন্দু পরিমাণ রোগ ব্যাধি ইনশাল্লাহ নেই, পরিপূর্ণ সুস্থ।
পরিপূর্ণ সুস্থ সবল, দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দেখে নেওয়াটা সর্বোচ্চ ভালো, না আসতে পারলে home delivery cash on delivery সুবিধা আছে।
দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম মাত্র তোমার 58,000 টাকা, মাত্র 58,000 টাকা।
সিরিয়াল নাম্বার 1 দাম নির্ধারণ করছেন 58।
58,000 টাকায় 8টা লট হবে, 8টা ষাঁড় বাচ্চার একটা লট, 58,000 টাকা মাত্র।
অর্থাৎ 8টার একটা প্যাকেজ করছেন, 8টা বাচ্চা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে 58,000 করে।
হ্যাঁ, 58,000 টাকা সিঙ্গেল নিলে দামের এদিক সেদিক আছে, এক আধটা করে
সিঙ্গেল যদি একটা দুইটা কেউ নেয় সেটার দামের ভিন্নতা আসবে।
অবশ্যই অবশ্যই আসবে ইনশাল্লাহ।
গরু কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, ওইটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটার সাথে যোগাযোগ করতে পারো।
তো এটা সেট করেন, 2 নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ চলো।
ইমরান ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা তোমার একটি 100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
বাচ্চাটা বয়সটা কেমন আছে ইমরান ভাই?
বয়স তোমার 6 মাসের মতন, আর খুবই জাত মানে হাই কোয়ালিটি, যথেষ্ট লাভই আছে। গলাতে দেখো যে এত ঝুল, মানে গলার অপেক্ষা রাখে না, এত সুন্দর কোয়ালিটি, যেটা একটা সুন্দর হাই কোয়ালিটি একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
এটা বয়সের ধারণা দেন।
বয়স তোমার এটা 6 মাসের মতন, ঠিক আছে?
6 মাস প্লাস মাইনাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ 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 হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, বিন্দু পরিমাণ রোগ ব্যাধি ইনশাল্লাহ নেই।
দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম তোমার এটাও 58,000 টাকা প্যাকেজের দাম থাকবে।
58,000 টাকার প্যাকেজে সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার 2।
গরু কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পারবে ইনশাল্লাহ।
তো এটা স্যার 3 নাম্বার দেখাই আমরা।
চলো।
ইমরান ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা তোমার একটি 100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা, দেখো যে পা গুলো আছে বাম আর পায়ের মতন, আর যথেষ্ট লাভি টাভি আছে, আর কোনো দিক থেকে কোনোটা বাচ্চা কোনো দিক থেকে বাচ্চাটা কমতি নাই, যথেষ্ট গলাতে ঝুল রয়েছে, খাওয়া দাওয়া সুন্দর, অনেক লাভই আছে এবং পা গুলো অনেক মোটা মোটা পাও, খুবই সুন্দর হাই কোয়ালিটি একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
নাভি কম্বল নিয়ে ঝুলানো। সিরিয়াল নাম্বার 3 দামটা কেমন নির্ধারণ করছেন?
সিরিয়াল নম্বর এটা 3, এটা তোমার মাত্র 58,000 টাকা প্যাকেজের দাম থাকবে।
58,000 টাকার প্যাকেজে সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার 3।
গরু কিনতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার খামারে এসে দেখে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই পাবে ইনশাল্লাহ।
অনলাইনের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে।
তো এটা সাইড করেন, পরবর্তী 4 নাম্বার দেখাই আমরা।
চলো দেখো।
ইমরান ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4 একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা তোমার একটি 100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এটাও মানে এত হাই কোয়ালিটি আসলে পাওয়াটা অনেক ডিফিকাল্ট। তো দেখো, হ্যাঁ সিরিয়াল নাম্বার 4, ঠিক আছে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4। এটা বিস্তারিত জাতমান দর্শক দেখা দেন।
এটা তোমার দেখো যে কতটা লাভই আছে, আর পাগুলা দেখো অনেক মোটা মোটা পাও, যথেষ্ট হেলদি এবং গলাতে পর্যাপ্ত ঝোল আছে। আর এটা তোমার 58,000 টাকা প্যাকেজের দাম থাকবে অনলি।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন? অর্থাৎ 8টা বাচ্চা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে 58,000 টাকা করে।
হ্যাঁ, 58,000 টাকা একবারে পাইকারি দাম, মানে এর থেকে মানে লাভ না থাকার মতো একবারে, ঠিক আছে।
তারপর যে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে, ইনশাল্লাহ পারবে।
তো এটা স্যার করে দেন, 5 নাম্বারে দেখাই আমরা।
হ্যাঁ দেখা,
ইমরান ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 5 একটা পাকড়া বাচ্চা নিয়ে আসছেন, কি জাতের বাচ্চা এটা?
এটা তোমার একটা পাকিস্তানি একটা রাথি ষাঁড় বাচ্চা, হ্যাঁ ডবল বডি একটা গরু এবং সুন্দর ইউনিক কালার আসছে, লাল সাদা একটা মিশ্রণ কালার এবং যথেষ্ট লাভই আছে। হাত পায়ের গঠন প্রণালী, বডি স্ট্রাকচার অনেক সুন্দর এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। লাভি টাভি এবং গলা ঝুল, মানে বলার অপেক্ষা রাখেন এত সুন্দর পার্সেন্টেজ।
বয়সের ধারণা দেন।
এটা তোমার 6-7 মাস বয়স আছে আনুমানিক।
সিরিয়াল নাম্বার 5, দামটা কেমন নির্ধারণ করছেন?
সিরিয়াল নাম্বার 5। দাম এটাও তোমার প্যাকেজে নিলে 58,000 টাকা গড়ে থাকবে, আর এটা যদি সিঙ্গেল কেউ নেয় তাহলে 62,000 টাকা।
শুধুমাত্র যদি এই বাচ্চাটা নেয় তাহলে দাম থাকে 62,000 টাকা, আর যদি 8টা বাচ্চা একসাথে নেয় তাহলে দাম থাকবে হচ্ছে 58,000 টাকা।
হ্যাঁ 62,000 টাকা, 58,000 টাকা। হ্যাঁ
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ এটা আমার নাম্বার।
গরু কিনতে হলে এই নাম্বার যোগাযোগ করা লাগবে।
জি জি ইনশাল্লাহ এটা।
তো এটা স্যার করে 6 নাম্বারে দেখাই আমরা।
হ্যাঁ চলো দেখা।
ইমরান ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 6 একটা গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার 6।
এটা একটি পাকড়া একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর কোয়ালিটি, অনেক পার্সেন্টেজ এবং এই গাছ আমরা অনেক পাতলা, অনেক পাতলা, গলাতে অনেক ঝোল আছে, ঠিক আছে। খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই।
এটা বয়সটা কেমন আছে?
এটা তোমার 6-7 মাস বয়স আছে আনুমানিক।
6 থেকে 7 মাস, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ 6 থেকে 7 মাস। হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল, কোনো ধরনের ইনশাল্লাহ কোনো রোগ ব্যাধি নেই।
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই পারবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ ওইটা আমার personal number, imo number, WhatsApp number.
দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম এটাও তোমার 58,000 টাকা থাকবে প্যাকেজের দাম।
সিরিয়াল নাম্বার 6, দাম নির্ধারণ করছেন 58,000 টাকা।
জি সিরিয়াল নাম্বার 6। হ্যাঁ 58,000 টাকা।
কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই পাবে ইনশাল্লাহ।
তো এটা সেট করে 7 নাম্বারে দেখাই আমরা।
হ্যাঁ চলো দেখাচ্ছি।
পরবর্তীতে সিরিয়াল নাম্বার 7 একটা গরু নিয়ে আসছেন ইমরান ভাই, এটা কি জাতের গরু?
এটা তোমার একটি 100 কোয়ালিটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
সিরিয়াল নাম্বার 7, একটা বিস্তারিত জাতমান বৈশিষ্ট্য দর্শক বলে দেন।
হ্যাঁ সিরিয়াল নাম্বার 7। মানে জাতমান বলতে গেলে লাভি টাভি সুন্দর আছে, কালারটা টকটকা লাল কালার, আর গায়ে অনেক ঝুল আছে, খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই। একটা ডবল বডি গরু ইনশাল্লাহ।
পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল।
বয়সের ধারণা দেন ইমরান ভাই।
এটা 5-6 মাস বয়স আছে ইনশাল্লাহ।
5 থেকে 6 মাস।
হ্যাঁ 5 থেকে 6 মাস।
দামটা বলে দেন।
দাম এটা দাম থাকবে 58,000 টাকা প্যাকেজে দাম থাকবে ইনশাল্লাহ।
সিঙ্গেল নিলে দাম ভিন্নতা আসবে।
হ্যাঁ সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আছে।
এটার দাম নির্ধারণ করছেন প্যাকেজে নিলে 58,000 টাকা, 8টা বাচ্চা একসাথে নিলে 58,000 টাকা।
হ্যাঁ 58,000 টাকা।
সিঙ্গেল এই বাচ্চাটা বা অন্য বাচ্চা নিলে দামে ভিন্নতা আসবে।
হ্যাঁ অবশ্যই আছে দামের ভিন্নতা।
তো এটা সেট করে দেন। পরবর্তী 8 নম্বর বাচ্চাটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চল ইনশাল্লাহ দেখো।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 7 একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা তোমার একটি 100 কোয়ালিটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দেখো যে গলায় কত ঝুল আর কত লাম্বি।
এটা সিরিয়াল নাম্বার হচ্ছে 8, সিরিয়াল নাম্বার 8,
এটা সিরিয়াল নম্বর হচ্ছে 8 এবং হ্যাঁ, এবং খুবই হাই পার্সেন্ট হাই কোয়ালিটি এবং একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আসলে বলার অপেক্ষা রাখে না যে এত কোয়ালিটি, ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 8। কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ পারবে।
দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা তোমার প্যাকেজে 58,000 টাকার দাম থাকবে।
অর্থাৎ 1 থেকে যে 8 পর্যন্ত যে 8টা বাচ্চা দেখালেন, এই 8টা বাচ্চা একটা প্যাকেজ ছিল, এই প্যাকেজের দাম নির্ধারণ করছে 58,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ প্যাকেজ ছিল 58,000 টাকা মাত্র।
মানে 8টা বাচ্চা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে 58,000 টাকা।
হ্যাঁ প্রতি পিসের দাম পড়বে মাত্র 58,000 টাকা।
আর
যদি শুধু সিঙ্গেল নিলে এদিক সেদিক দামের ভিন্নতা আছে।
সিঙ্গেল নিলে দরদাম করে নেওয়া লাগবে।
জি জি জি
তো এটা স্যার করেন, সর্বশেষ 9 নাম্বারটা দেখাই আমরা।
চলো।
পরবর্তী সিরিয়ালের সর্বশেষ সিরিয়াল নাম্বার 9 একটা গরু নিয়ে আসছেন, ভারী বডির গরু, কি জাতের গরু এটা?
এটা তোমার একটি ক্রস ব্রাহামা, একটি ষাঁড় গরু, আমার জীবনের শ্রেষ্ঠ কালেকশন।
ক্রস ব্রাহামা,
এর আগে এরম গরু আমি কালেকশন করতে পারিনি।
ক্রস ব্রাহামা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় গরু এবং এটা এত সুন্দর ছোট মাথা, ডবল লাভি এবং ডবল খুবই মানে মোটা মাজার গরু, ঠিক আছে।
এটা বয়সটা কেমন আছে?
এটা 9 মাসের মতন বয়স আছে, খুবই হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজ।
9 মাস প্লাস মাইনাস এটা বয়সটা আছে।
হ্যাঁ প্লাস মাইনাস বয়স আছে ইনশাল্লাহ।
ইমরান ভাই, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দাম এটা তোমার অনলি 82,000 টাকা দাম থাকবে।
এটা দাম নির্ধারণ করছেন 82।
হ্যাঁ 82,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
হালকা কিছু এদিক সেদিক করতে পারবে ইনশাল্লাহ।
হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে, আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ। আমার খামার এসে দেখেও নিতে পারবে। মানে একটা এরাম গরু আসলে দর্শক মিলাতে পারবে না, ঠিক আছে।
আসলে সচরাচর এই ধরনের গরু একটু কমই দেখা যায়।
হ্যাঁ কমই দেখা যায় একেবারে, ঠিক আছে।
তো আজকে তো এই 9টা বাচ্চাই দেখাবেন ইমরান ভাই, আজকে 9টা বাচ্চাই দেখাবেন।
হ্যাঁ আজকে 9টা বাচ্চা ছিল। গরুটা একটু বডি, পিছের বডি দেখাই দাও,
হ্যাঁ, পিসের বডি শেপটা আমরা দেখাই দিই, ভারী বডির গরু মাশাআল্লাহ।
অনেক ভারী, অনেক মোটা মাজা, ঠিক আছে।
দাম নির্ধারণ করছেন 82,000 টাকা, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ 82,000 টাকা, ঠিক আছে। হ্যাঁ হালকা কিছু কমানো যাবে ইনশাল্লাহ।
তো আজকে 9টা দেখাবেন।
আজকে 9টা ছিল।
ইমরান ভাই, আপনার যে পর্যায়ক্রমে 1 থেকে 9 পর্যন্ত 9টা গরু দেখালাম, 8টা ছিল একটা প্যাকেজ আর একটা ছিল সিঙ্গেলে।
হ্যাঁ
ঠিকানা পয়সা একটা বলে দেন।
এটা আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। আমার ফার্মের নাম ইমরান এগ্রো ফার্ম। আর আমি কন্টিনিউ ব্যবসাটা করে আসছি, দর্শক ভাই জানে আমি প্রতি সপ্তাহে প্রোগ্রাম দিই এসব বাচ্চার। আজকে যে 9টা বাচ্চা দেখালাম, দর্শক বিবেচনা করবে যে কেমন কোয়ালিটি কেমন মানের। অবশ্যই অবশ্যই এগুলো ভালো মানের হবে, আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন। যারা নতুন খামার দিচ্ছেন বা আরও গরু লাগবে যাদেরকে, তারা ইনশাল্লাহ এগুলো নিতে পারেন। আমি মনে করি সাজেস্ট করতেছি তাদের জন্য অবশ্যই ভালো হবে, এগুলো দিয়ে শুরু করবে।
তারপরে আমরা বলি খামারে এসে দেখে যাচাই বাছাই সবচেয়ে ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভালো হবে, এটা আসি দেখে নেওয়াটা বেটার, সর্বোচ্চ ভালো হবে।
অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
অনলাইনের মাধ্যমে আমি নিয়মিত আমার ব্যবসা শুরু থেকে আমি ক্যাশ অন ডেলিভারি গরু দিই, ঠিক আছে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে বড় বড়, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ ওইটা আমার পার্সোনাল নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওটাতে কন্ট্যাক্ট করে আমার সাথে এগুলো ইনশাল্লাহ নিতে পারবে দর্শক।
ঠিক আছে ইমরান ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ।